রবিবাসরীয় এই দুপুরবেলায় দুর্গাপুর ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটির এই কচি কাচাদের সঙ্গে কিন্তু এখন রয়েছে আমরা। সকাল থেকে ওদের সঙ্গে আমরা সময় কাটালাম। প্রত্যেক রবিবার যে গাছতলায় পাঠশালার আয়োজন করে ছায়াসূর্য, এই রবিবারও কিন্তু সেই রকমই পাঠদানের পাশাপাশি আরও একটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আর এই কর্মসূচিতে দুর্গাপুর ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে UNITED CLEANING নামে একটি সংস্থা। ওই সংস্থার যে সমস্ত কর্মীরা রয়েছেন, সদস্য সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এই রবিবারে ছায়াসূর্যের বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় কাটালেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি ভাদুবালা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জৈনুল হক স্যার। উনি এসে এই ছায়াসূর্যের এই পড়ুয়াদের সঙ্গে সময় কাটালেন এবং তাদের পাঠদান করলেন। তো প্রত্যেক রবিবারই আমরা দেখছি পাঠশালার পাশাপাশি দুর্গাপুরের বিভিন্ন সংস্থা, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, তাদের সেই সংস্থাগুলি এই পড়ুয়াদের সঙ্গে এসে সময় কাটাচ্ছেন এবং তারা কিন্তু বলছেন যে এই ছায়াসূর্যের এই পরিবেশ তাদের খুবই ভালো লাগছে। কিন্তু আজকে আমরা এখন জেনে নেব যে পড়ুয়ারা আমাদের সাথে রয়েছে, যারা প্রত্যেক রবিবার এখানে পাঠ গ্রহণ করে এবং সোমবার দিন যে ড্রয়িং ক্লাস হয় সেখানেও তারা ড্রয়িং শেখে। তো সেই সমস্ত বাচ্চাদের কাছ থেকে আমরা শুনে নেব তাদের কেমন লাগছে। কেমন লাগছে? ওদের চিৎকারই কিন্তু আজকে প্রমাণ দিচ্ছে যে এই যে আয়োজন, পড়াশোনার পাশাপাশি ওদের যে একটা সুন্দর সুস্থ আমরা পরিবেশ ওদেরকে দিতে পারছি, সেটা সেটাতে ওরা সকলেই কিন্তু খুব খুশি। রবিবাসরীয় এই দুপুরবেলায় দুর্গাপুর ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটির এই কচি কাচাদের সঙ্গে কিন্তু এখন রয়েছে আমরা। সকাল থেকে ওদের সঙ্গে আমরা সময় কাটালাম। প্রত্যেক রবিবার যে গাছতলায় পাঠশালার আয়োজন করে ছায়াসূর্য, এই রবিবারও কিন্তু সেই রকমই পাঠদানের পাশাপাশি আরও একটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আর এই কর্মসূচিতে দুর্গাপুর ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে UNITED CLEANING নামে একটি সংস্থা। ওই সংস্থার যে সমস্ত কর্মীরা রয়েছেন, সদস্য সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এই রবিবারে ছায়াসূর্যের বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় কাটালেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি ভাদুবালা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জৈনুল হক স্যার। উনি এসে এই ছায়াসূর্যের এই পড়ুয়াদের সঙ্গে সময় কাটালেন এবং তাদের পাঠদান করলেন। তো প্রত্যেক রবিবারই আমরা দেখছি পাঠশালার পাশাপাশি দুর্গাপুরের বিভিন্ন সংস্থা, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, তাদের সেই সংস্থাগুলি এই পড়ুয়াদের সঙ্গে এসে সময় কাটাচ্ছেন এবং তারা কিন্তু বলছেন যে এই ছায়াসূর্যের এই পরিবেশ তাদের খুবই ভালো লাগছে। কিন্তু আজকে আমরা এখন জেনে নেব যে
ভালো লাগছে ছায়াসূর্য আশিসের যে সংস্থা, এরা এই সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে, সেই কাজে তার সঙ্গে আবার তার কাজে সাহায্যের হাত বাড়িয়েছে আমারই দুই প্রাক্তন ছাত্র বিশাল আর সুজিত।
ওরা একটা ছোটোখাটো ব্যবসা করে, তো তার মধ্যে থেকেও ওরা যে এদের পাশে দাঁড়াতে পেরেছে, ওরাও খুব একটা এ বাড়ির ছেলে না, কিন্তু তার সত্ত্বেও ওরা যে এদের সামনে দাঁড়াতে পেরেছে। এবং কালকে যখন আমাকে বললো, আমি বললাম অবশ্যই যাব। এসেছি, এদের সঙ্গে সময় কাটিয়ে ভালো লাগলো। এদের পাঠশালা অবশ্যই এদের যে গাইডেন্সটা দরকার, কারণ এরা তো প্রথম জেনারেশন লার্নার, স্কুলে যাওয়ার পরে যে যে সুবিধাটা এদিকে দিচ্ছে তার জন্য ছায়াসূর্যকে ধন্যবাদ। আর বিশাল সুজিত, তোরাও অনেক বড় হ, তোদের এই মহত্ব, এই যে মানুষের জন্য কিছু করা ভাবনা, এর জন্য তোরা অনেক আরও বড় জায়গা পাবি। এটাই আমার শিক্ষক হিসেবে বড় সম্মান যে আমার ছাত্ররা আজকে ওদের সামনে দাঁড়িয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, এখানে ছায়াসূর্য পরিবারের যারা আছে সকলকে, যে এদের সঙ্গে এদেরকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। ভবিষ্যতে যদি কোনো দিন কোনো হবে দরকার হয় আমি আসবো এবং আমি একদিন এদের সঙ্গে কাটাবো, এ কথা দিয়ে গেলাম পুরো দিন। ধন্যবাদ।
বহু প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করেছি, কিন্তু মানুষের কীভাবে সাহায্য করা যায় এবং বাচ্চাদেরকে কীভাবে উদ্বুদ্ধ করা যায় ভালো শিক্ষা দিয়ে, তা আজকে ছায়াসূর্য দেখিয়েছে। এবং বিভিন্ন আমরা প্ল্যাটফর্মে দেখি, সোশ্যাল অর্গানাইজেশনের মাধ্যমে দেখি যে ছায়াসূর্য প্রত্যেক দিন কাজ করে যাচ্ছে। তার সাথে সাথে UNITED CLEANING, বিশাল আর সুজিত যেভাবে কাজ করছে, আমি বলবো আরও কাজ এগিয়ে চলো। আর আর বলার কিছুই নেই। আমি দেখে সত্যি অনেক প্রোগ্রাম যাওয়ার পরেও আজকের যে প্রোগ্রামটা, এটা আমার মন একদম জুড়িয়ে গেছে। আর পৌষ সংক্রান্তির দিনে প্রথম প্রোগ্রাম, যেন আজকে একটা উপহার পেলাম, নতুন একটা কিছু উপহার পেলাম।
সবাইকে জানাই ধন্যবাদ। বাচ্চাগুলো অনেক আমাদের মানে সাহায্য করেছে, তাদেরকেও অনেক সম্মান দিয়েছে। আমরা একটা ছোটো ব্যবসা করি ক্লিনিং সার্ভিসের, তো ওই ব্যবসা দিয়েই আমরা এসেছিলাম এই আশিসবাবুর সাথে দেখা করে আমাদের পরিবেশটা ভালো লেগেছিলো, তাই আমরা বাচ্চাগুলোকে একটা ছোটো খাওয়া দাওয়ার মধ্যে একটা আয়োজন করেছিলাম। তো ওটাই দাদাদেরকে ডেকে দাদারাও খুশি হলেন, আমরাও অনেক খুশি, বাচ্চাগুলো অনেক সম্মান দিলেন আমাদেরকে, আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
UNITED CLEANING, তোমরা কি কি কাজ করে থাকো?
আমরা পুরোপুরি ক্লিনিং সার্ভিসের, যেরকম home deep cleaning, sofa, carpet, chair, তারপর আপনার ফ্লোর স্ক্রাবিং, টোটালি মেশিন দিয়ে কাজ আমাদের।
আচ্ছা, হুম,
তো ওই কাজের মাধ্যমেই আমরা এইসব করলাম। পুরোটাই আমাদের মানে ক্লিনিংয়ের উপরে, আর কিছু না, শুধু ক্লিনিং। মেশিন দিয়েও হয়, ম্যানুয়ালি হয়, প্লাস অনেক রকমের যে ইভেন্টগুলো হয় ওই ইভেন্টগুলোর আফটার বিফোর ক্লিনিং সব ওগুলো আমরা করি।
বেশ। আজকে বাচ্চাদের জন্য কি কি আয়োজন তোমাদের?
আজকে বাচ্চাদের জন্য আমরা খাতা নিয়ে এসেছি, পেন নিয়ে এসেছি, ওনাদেরকে দুটো করে খাতা, একটা করে পেন, প্লাস খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছি। আর আর সেরকম
এই ছায়াসূর্যের এই বাচ্চাদের সাথে সময় কাটালে এবং ওদের এই পরিবেশ কেমন লাগলো?
খুব ভালো লাগলো।